বুধবার বেলা 2 ঘটিকায় ধ্বজনগর কমিউনিটি হলে নিখিল ত্রিপুরা হরিনাম কীর্তনিয়া সমিতির সাধারণ সভা অনুষ্ঠিত হয়। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন নিখিল ত্রিপুরা হরিণা কীর্তনিয়া সমিতির চেয়ারম্যান চন্দন রঞ্জন নাহা, কাজল ভৌমিক, জুয়েল ভৌমিক, নিখিল সরকার সহ অন্যান্যরা। সভা শেষে কমিটির কর্মকর্তারা একটি সাংবাদিক সম্মেলন করেন। সাংবাদিক সম্মেলনে রাজ্য কমিটির চেয়ারম্যান চন্দন রঞ্জন নাহা জানান, এ রাজ্যে অসংখ্য কীর্তনিয়া দল রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সংগঠিতভাবে তাদের সাথে যুক্ত রয়েছে এবং তাদের সুবিধা ও অসুবিধা সহ আনুষঙ্গিক বিভিন্ন বিষয়ে সমিতি তাদের হয়ে কাজ করে যাচ্ছে। রাজ্যের কীর্তনিয়া দলগুলোর পাশাপাশি ত্রিপুরা রাজ্য লাগোয়া আসাম থেকে বিভিন্ন কীর্তনিয়া দল এ রাজ্যে এসে স্থানীয় কীর্তনিয়া দলকে সমস্যার দিকে ঠেলে দিচ্ছে, যার কারণে সমিতির কর্মকর্তারা চাইছেন বহির্রাজ্যের কোনো কীর্তনিয়া দল যদি এ রাজ্যে আসে তাহলে সমিতির সঙ্গে যোগাযোগ করে কীর্তনে অংশগ্রহণ করার জন্য আবেদন করেন। পাশাপাশি এদিন গোমতী সাব কমিটিও গঠন করা হয়। কমিটির সম্পাদক হিসেবে নিযুক্ত হন বলরাম আচার্য সহ 11 জনের একটি স্থায়ী কমিটি।
ত্রিপুরা হরিনাম কীর্তনীয়া সমিতির একটা সভা সাউথ ডিস্ট্রিক্টের মধ্যে উদয়পুরে অনুষ্ঠিত হয়। উক্ত সভায় বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয় এবং আলোচনা প্রথম যেটা উঠে আসে সেটা হলো সাউথ ডিস্ট্রিক্টে আমরা একটা সাব কমিটি গঠন করব, 11 জন বিশিষ্ট একটা সাব কমিটি, এবং এই সাব কমিটি সাউথ ডিস্ট্রিক্টে পরিচালনা করবে। দ্বিতীয়ত কথা হইল, আমাদের এবার সিজন চলাকালীন সময়ে আসাম এবং বরাবরের থেকে কীর্তনীয় দল আসা নিয়ে আমাদের অনেক রকম পরিপক্কতা সৃষ্টি হইতেছে, যার ফলে আমরা তাদের একটা নির্দেশনা দিয়ে দিয়েছিলাম যে আপনাদের এখান থেকে টোটালি 10টা দল আসতে পারবে, আর আমাদের এখান থেকে কটা দল দেশ যাইতে পারবে সেটা আপনারা জানাবেন, তারা আমার এখনও জানায় নাই। তাই আজকে একটা সিদ্ধান্ত, পুনরায় তাদের আমরা একটা চিঠি দেবো, সেই চিঠি উত্তর না পেলে আমরা হয়তো আসাম থেকে কোনো দল পরবর্তী সময় আমরা আসতে দেব না, যদি তারা কোনো সিদ্ধান্ত না নেয়। এই ছিল আমাদের আজকের মিটিংয়ের মূল উদ্দেশ্য। প্রথমত হলো একটা সাব কমিটি গঠন করা, দ্বিতীয়ত হলো আসামকে নিয়ে আমরা একটা পর্যালোচনা করা।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।